যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি। How stupid.
গতকালই সুযোগের সদ্ব্যবহার করে আখিকে নিয়ে একাধিক বাজে মন্তব্য করেছিল তিশা, যার প্রতিউত্তর করা ছাড়া আর তেমন কোনো জবাব দিতে দেখা যায়নি আখি আক্তারকে। তবে সেই সময়টা খুব একটা দীর্ঘায়িত করেনি আখি। কয়েক ঘন্টা পার হতেই প্রকাশ্যে তিশাকে অপমান করেন তিনি। তিনি এটা প্রকাশ করে দিয়েছেন যে তিশাকে গোনার সময় নেই আখির। মূলত আখির জিডি করা সেই জিমেলের তালিকায় মার্জিয়া তিশা নামের একটি জিমেল দেখা মাত্রই আখিকে নিয়ে নানাভাবে বাজে মন্তব্য করে তিশা, যার মাঝে অন্যতম ছিল এই অংশটা, যেখানে তিশা লিখেছেন, যতই ভাবি চুপ করে শান্তিতে থাকব, সহ্য হচ্ছে না তাই না? সহ্য হবে কেমনে? দিন শেষে তো হিংসায় জ্বলে যায়, কাউকে হিংসা করে কেউ উপরে উঠতে পারে না। ইচ্ছে করে এগুলি করছে যাতে মানুষ আমাদের খারাপ ভাবে আর ওরে সাধু ভাবে। এমন কথার ভিত্তিতে নতুন একটি ভিডিও প্রকাশ করেছেন আখি আক্তার, যেখানে তাকে বলতে দেখা যায়, যাদের আমি গোনায়ও ধরতাম না তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস ফিল করি। আর জিডি করায় গতকাল তিশা যেহেতু আখিকে বোকা বলেছিল, তাই তার প্রেক্ষিতে এই ভিডিওর শেষে how stupid বলে সম্বোধন করেন আখি। একজন নারীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার হাজবেন্ড, কিন্তু সেই স্থানটাই হারাতে হয়েছে আখি আক্তারকে। তিশা মূলত সেই সুযোগটাই নিয়ে আখিকে হেনস্থা করার চেষ্টা করছে, আর নয়তো গতকাল আখির বিরুদ্ধে তার স্ট্যাটাস দেওয়ার মানেই হয় না। আখি শুধুমাত্র জিডির স্বার্থে জিমেলের নামগুলি উল্লেখ করেছিলেন, সেখানে তো কোনো ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি। একই নামের একাধিক ব্যক্তি রয়েছে, তাহলে নিজের নামের সাথে মিল দেখেই আখিকে নিয়ে তিশার এমন বাজে মনোভাব প্রকাশ করাটা কোনো ব্যক্তিত্ববান মানুষের কাজ হতে পারে না। তিশা যদি শুধুমাত্র নিজেকে সেফ রাখার জন্য নিজের অবস্থানটা পরিষ্কার করতেন, তাহলে হয়তোবা বিষয়টা এত দূর গড়াতো না। কিন্তু তিশা সেখানে আখিকে নিয়ে আজে বাজে মন্তব্য করে নেটিজেনদের তোপের মুখে পড়েছেন। একই সাথে আখির কাছেও অপমানিত হতে হয়েছে তাকে।